ভূখণ্ড। উপকূলের অনেক বাসিন্দারই বিশ্বাস, জনসংখ্যার চাপে ভারাক্রান্ত বাংলাদেশ প্রায় সম আয়তনের আরও ভূখণ্ড পেতে যাচ্ছে। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সম আয়তনের না হোক, বনায়ন, ব্যাপক গবেষণা আর সঠিক পরিকল্পনার মাধ্যমে বিস্তীর্ণ আবাস গড়ে তোলা সম্ভব এসব ভূখণ্ডে। আশিকুর রহমান চৌধুরীর রিপোর্ট, সাথে ছিলেন পটুয়াখালী প্রতিনিধি কাজল বরণ দাস, ক্যামেরায় অজিত আইচ তাপস।
এ এক অদ্ভুত সমুদ্রযাত্রা। কুয়াকাটা থেকে প্রায় 7 ঘন্টা নৌকা চালিয়ে গভীর সমুদ্রে যাওয়ার পর দেখা গেল সেখানে সাগর জুড়ে কোমর থেকে হাঁটু পানি। এক পর্যায়ে দেখা গেল পানির নিচে মাটিতে আটকে পড়া নৌকা রক্ষা করতে সমুদ্রে দিব্যি এপাশ ওপাশ হেঁটে বেড়াচ্ছেন আলম মাঝি, যেখানে মাত্র কয়েক বছর আগেও ছিল অথৈ সাগর।
এই জায়গা দিয়ে আমরা আগে সচরাচর বোট নিয়ে যাইতাম, ঠিক আছে, কিন্তু এখন আসতে পারতেছি না। এখন আগের চেয়ে অনেক চর পড়ে যাইতেছে, এবার সাগরের মাঝে মাঝে বড় বড় চর জাগতেছে।
নদী থেকে বঙ্গোপসাগরে আসা পলি দিয়ে তৈরি এইসব ভূখণ্ড জেগে ওঠার স্পষ্টতই কয়েকটি ধাপ আছে। প্রথমত, ভাটার সময় গভীর সমুদ্রে জেগে ওঠে এসব ভূখণ্ড, যাদের একটা অংশ এমন উচ্চতায় পৌঁছে গেছে যেগুলো এখন আর জোয়ারের পানিতেও ডুবে না। আবার জেগে না উঠলেও অল্প পানির নিচেই যে বিশাল ভূখণ্ড, তারও প্রমাণ পাওয়া যায় বিস্তীর্ণ জায়গা জুড়ে গেঁথে রাখা জেলেদের লাঠিগুলো থেকে। যে ভূখণ্ড স্থায়ীভাবে জেগে উঠেছে সেখানে প্রাথমিকভাবে দেখা যায় কাঁকড়ার বসবাস। তারপর ধীরে ধীরে জন্মাতে থাকে আগাছা গাছপালা। আর যখন যুক্ত হয় প্রাকৃতিক কিংবা কৃত্রিম বনায়ন, তখনই সেই ভূখণ্ড শক্ত স্থায়ী রূপ লাভ করে, যেমনটা হয়েছে চর তুফানিয়া, সোনার চরের মতো বেশ কিছু দ্বীপের ক্ষেত্রে। কুয়াকাটার বাসিন্দা রুমান ইমতিয়াজ তুষার এখন খুবই আশাবাদী যে তিনি একদিন মাঠ পর্যায়ে তার চালানো গবেষণা থেকে প্রমাণ করতে পারবেন বাংলাদেশের মতো কিংবা তার কাছাকাছি আরেকটি ভূখণ্ড জেগে উঠছে বঙ্গোপসাগরে।
অসংখ্য অসংখ্য চর। এটা চর কুকরিমুকরি থেকে প্রায় কটকা পর্যন্ত প্রায় 150 কিলোমিটারের ভিতরে পর্যন্ত বিস্তৃত এবং এটার তীরবর্তী থেকে প্রায় 30 কিলোর ভিতরে অসংখ্য চর, যেটা আমরা বলতে পারি দ্বিতীয় যে আরেকটা বাংলাদেশের একটা বড় রকম একটা ভূখণ্ড জাগতেছে।
সমুদ্রে জেগে ওঠা এসব ভূখণ্ড নিয়ে ব্যাপক পরিসরে কোনো গবেষণা নেই। তবে এক্ষেত্রে মাঠ পর্যায়ে যথেষ্ট অভিজ্ঞতা রাখে উপকূলীয় বন বিভাগ। তারা নতুন জেগে ওঠা দ্বীপগুলোকে রক্ষার জন্য ব্যাপক বনায়ন করেছে। বন কর্মকর্তারা বলছেন, মূলত বৃহত্তর নোয়াখালী, পটুয়াখালী, ভোলা এবং বরগুনা জেলায় নতুন এসব ভূখণ্ড জেগে উঠেছে, যার মধ্যে এক পটুয়াখালীতেই আছে 100-রও বেশি সমুদ্রচর।
আমরা যে চরাঞ্চলে যে বনায়নগুলো করছি, এই এলাকাগুলো টোটালি পানির ভিতরে ছিল। তো পানির ভিতর থেকে আমরা যখন 1.5 লক্ষ হেক্টর জায়গা উদ্ধার করতে পারছি, তো আমরা তো আশা রাখতেই পারি আর একটা বাংলাদেশের সৃষ্টি হতে পারে।
মহিষপানের যে এলাকা সেটা হচ্ছে
এক্ষেত্রে ভূতত্ত্ববিদরা বলছেন, বাংলাদেশের মতো না হোক, কিন্তু বিশাল একটি ভূখণ্ড অবশ্যই উদ্ধার করা যেতে পারে।
প্রায় এইগুলাকে আমরা যদি আরো বড় করতে চাই, গ্রো করতে চাই, তাহলে এখানে যদি আমরা বনায়ন করতে শুরু করি, তাহলে কি হবে, এই পলিগুলো এখান থেকে নতুন করে ক্ষয় হবে না। আমাদের সমুদ্রের যে মহিষাপানে বিপুল পরিমাণ যদি ভূমি আমরা উদ্ধার করতে চাই সমুদ্র থেকে, তাহলে আমাদেরকে এটাকে একটা সঠিক পরিকল্পনার মাধ্যমে এগোতে হবে।
সেন্ট মার্টিনের নাম সবারই জানা, কিন্তু সেই সেন্ট মার্টিনের মতো সমুদ্রের বুকে আরো যে কত ভূখণ্ড জেগে উঠছে সেটা কজনেরই বা জানা আছে। এখানকার জেলেরা বলছেন যে তারা নৌকা দিয়ে যত গভীর সমুদ্রে যান না কেন, তারা এরকম বিশাল বিশাল ভূখণ্ড জেগে উঠতে দেখেছেন, যেটি কিনা কয়েক বছর আগেও দেখা যেত না। আর এভাবে যদি একের পর এক ভূখণ্ড সমুদ্রের বুকে জেগে উঠতে থাকে, তবে বাংলাদেশ খুব ছোট আয়তনের একটি দেশ, সেটি বলার সুযোগ থাকছে কিনা সেই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে। Ashikur Rahman Chowdhury, NTV news, Kuakata সংলগ্ন সদ্য জেগে ওঠা নাম না জানা একটি দ্বীপ পটুয়াখালী।
সংসদ ভবন হতে 3 কিলোমিটার দূরত্বে 300 ফিট ওয়েস্টার্ন বাইপাসের পাশে ধানমন্ডি সংলগ্নে গড়ে উঠেছে পশ্চিম ধানমন্ডি উপশহর। অভিজাত এই প্রকল্পের ভিতরে রয়েছে 100 ফিট চওড়া রাস্তা। ডেসিমাল প্রতি সর্বনিম্ন মূল্য 7.5 লক্ষ টাকা। এককালীন মূল্য পরিশোধে এখনই হস্তান্তরযোগ্য। আজই বুকিং দিন 02077911110। পশ্চিম ধানমন্ডি উপশহর একটি প্রবাসী পল্লী গ্রুপ প্রকল্প।